আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গুলিবিদ্ধ অবস্থায় অনুপ্রবেশ করা ভারতীয় চোরাকারবারি ঢাকায় আটক। ব্রাহ্মণবাড়িয়া কসবা সীমান্ত দিয়ে গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশে ঢোকা ভারতীয় চোরাকারবারিকে ঢাকা থেকে আটক করেছে border guard of Bangladesh B G B. সোমবার পাঁচই মে বিকেলে বিজিবি জনসংযোগ বিভাগ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত রাতে ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত দিয়ে একটি সিন্ডিকেটের সহযোগিতা একজন ভারতীয় চোরাকারবারি গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশে অনুপ্রবেশ করে। এই তথ্যের ভিত্তিতে বিজিবি অনুসন্ধান ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরপর ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে বিজিবির সদস্যরা। ইসরায়েলি সেনাদের উপর ভয়াবহ হামলা স্বাধীনতাকামী হামাস যোদ্ধাদের। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলি সেনাদের উপর ভয়াবহ হামলার দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা। আজ পাঁচই মে আল জাজিরার খবরে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ গাজায় ইসরায়েলি বাহিনীর উপর তারা ব্যাপক হামলা চালিয়েছে। তারা আল ইয়াসিন একশো পাঁচ ক্ষেপণাস্ত্র দিয়ে দুটি ইসরায়েলি ট্যাঙ্ক এবং একটি সামরিক বুলডোজার ধ্বংস করে দিয়েছে। এরপর জানাবো, যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল হামলা চালালে পাল্টা হামলার হুঁশিয়ারি দিল ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিদ নাসিরাজেদ বলেছেন, যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল যদি ইরানে হামলা চালায় তাহলে তারা পাল্টা জবাব দেবে। আজ তিনি সব কথা বলেছেন, খবর রয়টার্সের। তিনি বলেছেন, ইরান ইতিমধ্যে বারোশো কিলোমিটার রেঞ্জের মিসাইল নিয়ে এসেছে। এই মিসাইলের মাধ্যমে তারা সরাসরি যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলে হামলা চালাতে সক্ষম। এদিকে দুই দিন না পেরোতেই আরেকটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। চলমান মহড়ার অংশ হিসেবে একশো বিশ কিলোমিটার পাল্লার ফাতা সিরিজের ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। আজ পাঁচই মে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রটির সফল পরীক্ষা নিশ্চিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। জানাবো, উনিশশো তেষট্টি সালে বন্ধ হওয়া কুখ্যাত কারাগার পুনরায় চালুর নির্দেশ দিলেন ডোনাল্ড ট্রাম্প। সান ফ্রান্সিসকো উপসাগরে অবস্থিত কুখ্যাত আলকাট্রাজ কারাগার পুনর্নির্মাণ এবং পুনরায় চালু করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ ফেডারেল ব্যুরো অব প্রিজন্সকে সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন তিনি, খবর রয়টার্সের। এবং গুলিবিদ্ধ অবস্থায় অনুপ্রবেশ করা ভারতীয় চোরাকারবারি ঢাকায় আটক। ব্রাহ্মণবাড়িয়া কসবা সীমান্ত দিয়ে গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশে প্রবেশ করে এক ভারতীয় চোরাকারবারি। অবশেষে ঢাকা থেকে সেই চোরাকারবারিকে গ্রেপ্তার করেছে বিজিবি এবং পুলিশের সদস্যরা। আজ বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সোমবার পাঁচই মে বিকাল পাঁচটার দিকে বিজিবি জনসংযোগ বিভাগ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার চারই এপ্রিল রাতে ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত দিয়ে একটি সিন্ডিকেটের সহযোগিতায় একজন ভারতীয় চোরাকারবারি গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশে অনুপ্রবেশ করে। এই তথ্যের ভিত্তিতে বিজিবির অনুসন্ধান ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়। এতে বলা হয়েছে, এরই ধারাবাহিকতায় মঙ্গলবার দুপুরে বিজিবির একটি টহল দল ঢাকার মগবাজার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে আটক করে। পরবর্তীতে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আটক ব্যক্তি ভারতের আগরতলা বটতলী গ্রামের মঙ্গল বর্মনের ছেলে সুজন বর্মন। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাকে মগবাজার থানা পুলিশের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। বিশেষ করে অনেকেই ভারত থেকে চোরাচালান কারবারি বাংলাদেশে বিভিন্ন অপরাধের সামগ্রী নিয়ে আসে, যেমন বিশেষ করে ভারতের মদ বা অন্যান্য মাদকদ্রব্য নিয়ে আসে বাংলাদেশে। এরপরই এসব এলাকায় এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। তাই আগে থেকে বিজিবিরা এখন সতর্ক অবস্থায় রয়েছে। দখলদার ইসরায়েলি সেনাদের উপর ভয়াবহ হামলা চালালো গাজার স্বাধীনতাকামী যোদ্ধারা। দখলদার ইসরায়েলি বাহিনীর সেনাদের উপর হামলার দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। আজ আল জাজিরার খবরে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ গাজায় ইসরায়েলি বাহিনীর উপর ভয়াবহ হামলা চালিয়েছে তারা। সশস্ত্র গোষ্ঠীটির দাবি, খান ইউনিসের পূর্ব আল ফারাহিন এলাকায় আল ইয়াসিন একশো পাঁচ ক্ষেপণাস্ত্র দিয়ে দুটি ইসরায়েলি ট্যাঙ্ক এবং একটি সামরিক বুলডোজার ধ্বংস করেছে তারা। টেলিগ্রামে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, পৃথকভাবে আল কাসেম ব্রিগেডের যোদ্ধারা একটি ইসরায়েলি পদাতিক প্রকৌশল বাহিনীর উপর ক্ষেপণাস্ত্র এবং মেশিনগান দিয়ে আক্রমণ চালায়। এতে নির্দিষ্ট সংখ্যক হতাহত হয়েছে। এর আগে গাজায় আগ্রাসী যুদ্ধ সম্প্রসারণ প্রক্রিয়ায় ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্যবস্তুতে পরিণত করে হুতি যোদ্ধারা। এই ঘটনায় বিমান বন্দরটির নিকট একটি বিশাল গর্ত তৈরি হয়। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করেছে অনেক বিমান সংস্থা। তবে এই ঘটনার প্রেক্ষিতে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে সোমবার ভোর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে বিশ জনকে হত্যা করা হয়েছে বলে আল জাজিরা জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, উপত্যকায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত কমপক্ষে বান্ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ আঠারো হাজার চারশো একানব্বই জন আহত হয়েছে।
যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল হামলা চালালে পাল্টা হামলা চালাবে ইরান, হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরাজাদে বলেছেন, যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল যদি ইরানে হামলা চালায় তাহলে তারাও পাল্টা হামলা চালাবে। রোববার চারই মে তিনি এক বার্তা সংস্থায় বিষয়টি জানিয়েছেন। আজ পাঁচই মে বার্তা সংস্থা রয়টার্স সংবাদটি নিশ্চিত করেছে। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন। এরপরই নাসির জাহেদ এমন মন্তব্য করেছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র অথবা জায়নবাদী ইসরায়েলের মাধ্যমে যদি এই যুদ্ধ শুরু হয় তাহলে তেহরান তাদের সামরিক বাহিনী এবং অন্যান্য স্থাপনার উপর হামলা চালাবে। তাতে যেখানেই তারা থাকুক না কেন, যখনই প্রয়োজন হবে তখনই হামলা চালানো হবে। গতকাল হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজাবাসীদের প্রতি একত্রতা প্রকাশ করে ক্রমাগত হামলার মধ্যে সর্বশেষ বিমানবন্দরে হামলা চালানোর ঘটনা ঘটল। হামলার পরই এক্স পোস্টে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, হুতিদের হামলা মূলত ইরান থেকেই এসেছে। আমাদের পেছনে স্থান এবং সময় অনুযায়ী অবশ্যই এর প্রতিক্রিয়া জানাতে হবে। ইরানের অবস্থান পুনর্ব্যক্ত করে নাসিরাজাদেহ বলেছেন, হুতিদের নিজস্ব উদ্দেশ্য রয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি হামাস যোদ্ধাদের সমর্থনে ইসরায়েলে ক্রমাগত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। এ অবস্থায় এই গোষ্ঠীটির শক্তি দুর্বল করতে গত আঠারোই মার্চ থেকে ইয়েমেনে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হুতিদের হামলার জন্য ইরান দায়ী থাকবে। এ কারণে যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। তাই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে আগাম হুঁশিয়ারি দিয়েছে ইরান, যদি কোনরূপ হামলা চালানো হয় তাহলে তার কড়া পদক্ষেপ নেবে ইরান। দুই দিন না পেরোতে আরেকটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। চলমান মহড়ার অংশ হিসেবে একশো বিশ কিলোমিটার পাল্লার ফাতা সিরিজের ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। সোমবার পাঁচই মে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রটির পরীক্ষার বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। খবর ডনের। আইএসপিআর বলছে, এই ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ছিল সৈন্যদের অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করা এবং ক্ষেপণাস্ত্রেও উন্নত নেভিগেশন সিস্টেম ও নির্ভুলতা সহ গুরুত্বপূর্ণ প্রযুক্তি সক্ষমতা যাচাই করা। সেনাবাহিনীর মিডিয়া শাখা আরও জানিয়েছে, প্রশিক্ষণমূলক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণটি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশাপাশি পাকিস্তানের কৌশলগত সংস্কারগুলোর কর্মকর্তা, বিজ্ঞানী এবং কৌশলগতরা প্রত্যক্ষ করেছে। সফলভাবে ফাতা ক্ষেপণাস্ত্রের জন্য জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান এবং সেনাবাহিনী প্রধান অংশগ্রহণকারী সৈন্য বিজ্ঞানী এবং প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছে বলে উল্লেখ করেছে আইএসপিআর। আইএসপিআর আরও জানিয়েছে, পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে যে কোনো আগ্রাসন প্রতিহত করার জন্য পাকিস্তান সেনাবাহিনী অপারেশনাল প্রস্তুতি, প্রযুক্তি দক্ষতার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছে। উপস্থিত কর্মকর্তারা বিষয়টি জানিয়েছে। তার আগে দুই দিন আগে শনিবার তিন মে ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম চারশো পঞ্চাশ কিলোমিটার দূরপাল্লার আবদালি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় পাকিস্তান। পাকিস্তান এমন এক সময় সব ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে যখন দুই দেশের মধ্যে চরম যুদ্ধ অবস্থা বিরাজ করছে। এরই মধ্যে সফলভাবে পাকিস্তান এই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা পরীক্ষা চালাচ্ছে। তারা সরাসরি নয়াদিল্লিতে আঘাত আনতে পারবে এমন ক্ষেপণাস্ত্র নিয়ে এসেছে। সুতরাং এই বিষয়টি জানার পরই দিল্লি ব্যাপকভাবে আতঙ্কে রয়েছে।